হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে দেখো অনেক দিন পরে একটা নতুন রেসিপি ভিডিও নিয়ে চলে এলাম। দেখো আজকের রেসিপি কিন্তু দেখাবো আমি তোমাদের পটলের দোরমা। তো পটলের দোরমাটা একদমই নিরামিষভাবে দেখাচ্ছি। তো দেখো প্রথমে আমি কিছু পটল নিয়ে নিয়েছি এবং একটা এই যে চাকুর সাহায্যে এভাবে কিন্তু ঘষে ঘষে সমস্ত ওপরের যে সবুজ অংশটা থাকে সেটা ছাড়িয়ে নেব। বটিতে করে চপা ছাড়ানোর একদম প্রয়োজন নেই, আমি এমনি চাকুতে করে ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি। তারপরে দেখো ভালোভাবে কিন্তু ঘষে ঘষে পটলগুলো ধুয়ে নিতে হবে। তারপরে পটলের দুই পাশ কেটে নেব একটু করে। তো কেটে নেবার পরে দেখো আমি কিন্তু এটা করেছি আলু ছেলার যে এটা দিয়ে করেছি, তোমরা চাইলে কিন্তু একটা এটা চামচ দিয়েও করতে পারো। তো একটা সাইড একটু বড় করে কাটার পরে এই যে দেখো ভালোভাবে আমি ওর ভেতর থেকে যে ওর বিচেগুলো বা যেটা রয়েছে আমি কিন্তু বের করে নিচ্ছি। তোমরা চাইলে এটা একটা চামচের মাধ্যমেও করতে পারো, আমি এভাবেই করে নিয়েছি, যেহেতু আমার কাছে আলু ছিলারটা ছিল সেই জন্য করে নিয়েছি, তোমরাও চামচের মধ্যে করে নিতে পারো। এরপরে দেখো পটলের ভেতরের যে শাঁসটা বের করেছিলাম সেগুলো একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে ভালোভাবে এটাকে গ্রেট করে নেব। তো ওটা গ্রেট করার জন্য রেখে দিলাম। তারপরে দেখো নিয়ে নিয়েছি পনির। আমি দেখো একটা একশোটা পনির পাওয়া যায়, ওটার কিন্তু আমি অর্ধেকটা নিয়েছি। এরপরে ভালোভাবে আমি এটাকে গ্রেট করে নেব। দেখো আমার কিন্তু একদম মিহি করে এটাকে গ্রেট করে নেওয়া হয়ে গিয়েছে। এরপর দেখো আমি কিন্তু ওই পটলের যে শাঁসটা বের করেছিলাম সেটাকে আমি মিক্সির মধ্যে পেস্ট করে নিয়েছি, একদম ভালোভাবে পেস্ট করেছিলাম। এরপরে একটা অন্য জায়গার মধ্যে আমি ওটাকে ঢেলে নেব। দেখো পটলের শাঁসটা যখন আমার অন্য জায়গায় ঢেলে নেওয়া হয়ে যাবে, তারপরে এর মধ্যে আমি দিয়ে দেবো কয়েকটা কাজু আর দিয়ে দেবো চালমগজ। তোমরা পরিমাণ মতো নেবে, আমি পরিমাণ মতো নিয়েছি। এরপরে আমি ওর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। এরপরে এটাকে আমি ভালোভাবে কিন্তু আবার মিক্সিতে গ্রেট করে নেব। এরপরে দেখো কড়াইতে দিয়ে দিয়েছি তেল। এবারে পটলগুলো কিন্তু নুন হলুদ দিয়ে ভালোভাবে ভেজে নেব। তো তোমরাও ভালোভাবে ভেজে নেবে। আমি তোমাদেরকে এখন দেখিয়েছিলাম তিন থেকে চারটে পটল, কিন্তু আমি করেছিলাম অনেকগুলো, যেটা ভিডিওতে দেখানো হয়নি। তো দেখো নুন হলুদ দিয়ে ভালোভাবে আমি পটলগুলো ভেজে নিচ্ছি। তো পটলগুলো ভালোভাবে ভাজা হয়ে গেলে এগুলোকে কিন্তু আমাকে অন্য একটা প্লেটের মধ্যে তুলে নিতে হবে। তারপর ওই একই কড়াইতে আর অল্প পরিমাণ তেল দিয়ে দিয়ে দেব সেই গ্রেভিটা, বা যেটা আমরা পটলের এই শাঁসটা গ্রেট করে রেখেছিলাম ভালোভাবে মিক্সিং জারে, সেটাকে দেখো দিয়ে দিলাম। দেওয়ার পরে ভালোভাবে কিন্তু এটাকে একটু কষিয়ে নিতে হবে।
এরপরে আমি এর মধ্যে দেখো কিছু মশলা অ্যাড করব। তো প্রথমে দিয়ে দিলাম লবণ, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর একটু দিয়ে দিলাম ধনে গুঁড়ো। তারপর এটাকে আবার ভালোভাবে কিন্তু আমি মশলাটা কষিয়ে নেব। তারপর দেখো যে পনিরটা গ্রেট করে রেখেছিলাম সেই পনিরটা আমি মশলার মধ্যে অ্যাড করে দেবো। এরপরে ভালোভাবে কিন্তু মশলার সাথে পনিরটাকে মিশিয়ে তারপর যখন একটু শুকনো হয়ে আসবে আমি প্লেটের মধ্যে তুলে নেব। তো ঠান্ডা হতে দিয়ে দিয়েছিলাম। ঠান্ডা হয়ে যাওয়ার পরে দেখো ওই মশলাটা কি করব, যে পটলটা আমরা কেটে রেখেছিলাম পটলের ভেতরে দেখো এইভাবে পুর হিসেবে কিন্তু দিয়ে দেব। তো যতটা তোমাদের মশলা হয়েছে সেই মশলাটা দেখো প্রতিটা পটলের ভেতরে কিন্তু আমি দিয়ে পটলটা রেডি করে নিলাম। তোমরাও রেডি করে নিও। তারপর আমি কড়াইতে দেখো আবার দিয়ে দিয়েছি তেল। এরপর আমাদের কি করতে হবে, যে পটলের দোরমার গ্রেভিটা তৈরি করে নেব। প্রথমে দেখো একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিয়েছি কিছু গোটা গোটা গরম মশলা, তারপরে দিয়েছি আদা বাটা। আদাটা আমি বেটে নিইনি, আমি কিন্তু আদাটাও গ্রেট করে নিয়েছিলাম ওই গ্রেটারের মাধ্যমে। তারপর এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু লঙ্কার গুঁড়ো, তোমরা তোমাদের পরিমাণ মতো দিও। তারপরে দিয়ে দিলাম কুচি করে রাখা টমেটো। এরপরে টমেটোটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো ঢাকা দিয়ে ভালোভাবে এটা রান্না করে নেব। সাথে একটু লবণ হলুদ দিয়ে দিয়েছি। তারপরে দেখো টমেটোটা যখন ভালোভাবে গলা গলা হয়ে যাবে, একদম গলে যাবে, তখন আমি যে কাজু আর চালমগজের পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা কিন্তু ওই মশলার মধ্যে অ্যাড করে দিচ্ছি গ্রেভিটা বানানোর জন্য। তো ভালোভাবে এবারে মশলাটা ফুটিয়ে নেব। একটু ভালোভাবে ফুটে গেলে তারপরে আমি দেখো এর মধ্যে পরিমাণ মতো জল অ্যাড করে দেবো। তোমাদের যতটা পরিমাণ জল প্রয়োজন ততটা অ্যাড করো। আমি পটলটা একটু কম ভেজেছিলাম, তো ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য একটু বেশি পরিমাণে জল দিয়েছি। তারপরে দেখো যখন ফুটে আসবে তখন আমি যে পটলগুলো পুর দিয়ে তৈরি করেছিলাম সেইগুলো দিয়ে দেবো। এবারে পটলগুলো সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখো ঢাকা দিয়ে দিলাম, এবারে সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করে নিলাম। তো দেখো আমার কিন্তু পটলের দোরমা একদম রেডি। আমি একটু রস রেখেছি, তোমরা চাইলে একদম শুকনোও করতে পারো। দেখো আমি এবারে অন্য একটা জায়গার মধ্যে কিন্তু ঢেলে নিচ্ছি। পরে দেখবে আমি এতটা গ্রেভি রেখেছিলাম, যেহেতু এতে পনির রয়েছে, একদমই কিন্তু এই গ্রেভিটা আরোই কিন্তু বসে যাবে। তো তোমরা একটু রস রেখে নামিও, তাহলে দেখবে গ্রেভিটা একটু ঘন হবে। কেমন লাগছে জানিও।